জন্য পথঘাট, তারপরে জল ইত্যাদির জন্য কিন্তু আমরা জেলা পরিষদের কাছে আবেদনও জানিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 বলবো আমি।
মানে এই গ্রামবাসীদের নিয়ে জলপাইগুড়ি জেলা পরিষদের কাছে আমরা আবেদন রেখেছিলাম, হয়তো ভবিষ্যতে সেটা কার্যকরী হবে। আমরা আশাবাদী যে জেলা পরিষদে আমরা এই যে এই পয়ারবাড়ি গ্রাম থেকে গ্রামবাসীদের সাথে করে আমরা প্রত্যুষা যে আবেদনগুলো রেখেছিলাম আর কি, যে এটা একটা জলের এটিএম, তারপরে ইলেকট্রিসিটি, সোলার, এগুলোর জন্য আমরা আবেদন রেখেছিলাম।
আচ্ছা,
তো সেগুলো জেলা পরিষদের যে নেত্রী আর কি, উনি সেগুলো গ্রহণ করেছেন। হয়তো আমরা আশাবাদী যে আগামী দিনে সেগুলো হয়তো বিবেচনায় অগ্রাধিকার পাবে এই পয়ারবাড়ি গ্রামটি।
এই গ্রামটার নাম পয়ারবাড়ি।
না,
আর
পয়ারবাড়ি গ্রামটি কুটির
গ্রামটা পুটিমারি, পাড়াটার নাম হচ্ছে
গ্রামটা পুরী,
এই পাড়া এলাকাটা হচ্ছে পয়ারবাড়ি।
পাড়াটার নাম হচ্ছে পেঁয়ারবাড়ি, পাড়াটার নাম হচ্ছে পেঁয়ারবাড়ি।
মানে পুটিমারি গ্রাম,
গ্রাম সভা, হ্যাঁ গ্রাম সভা, না না গ্রাম সভা, গ্রাম সভা, হ্যাঁ হ্যাঁ।
গ্রাম সভা। আচ্ছা, আর ইসে কি অঞ্চল কি?
অঞ্চল বার্নিশ, বার্নিশ অঞ্চল।
বার্নিশ অঞ্চল। এমনি এখন।
রাস্তা শুনেন, আমি একটু বলি রাস্তা সম্পর্কে। আমরা বিডিওর কাছে গেছিলাম, আমরা।